আমরা এখন উঠে যাচ্ছি একদম উপরে। এখন যাচ্ছি ব্রোঞ্চের গ্যালারিতে। আমাদের জীবনে যখন প্রথম প্রেম আসে তখন আমরা ফার্স্ট যে কিসটা। বন্ধুরা, আমরা আবার চলে আসলাম আজকে প্রকৃতি ভবনে, কারণ সেই দিন এসে প্রকৃতি ভবনে ঠিকঠাক আমি সব কিছু ক্যাপচার করতে পারিনি। এই যে প্রকৃতি ভবন দেখো, আর চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের।
দেশ আবার সকল দেশের রানী হয়ে ওঠে।
আজকে প্রকৃতি ভবনে একটা অনুষ্ঠান হচ্ছে, ঢুকে গেলাম প্রকৃতি ভবনে। জানি না এখানে ভিডিও করতে দেবে কি না, তাও করছি। আর ও টিকিট করতে গেছে কাউন্টারে, যতটা পারছি ক্যাপচার করে নিচ্ছি। এটা প্রকৃতি ভবনের মিউজিয়াম, আমরা ঢুকবো একটু পরে, তার আগে দেখে নাও চারিদিকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এই পাথরগুলির মধ্যে কোনো একটা বিশেষত্ব আছে, হয়তো আমার জানা নেই, আমি হয়তো জানতে পারবো না কেন এই পাথরগুলোকে এইভাবে দেখি। ও ডোজিং লায়ন নেচার, ওই যে ডোজিং লায়ন, এটার হলো এটা একটা বিশেষত্ব, এই যে ডোজিং লায়ন দেখো, বিশ্রামরত ঘোড়া, এই দেখো ঘোড়া বিশ্রাম করছে। এটা হলো মৈত্রী, আমরা মৈত্রীবন্ধন করি, তার একটা নিদর্শন। ঝড়ে পড়া পাখি, ঝরে পড়েছে, ঝড়ে পড়ে গেছে পাখি। আচ্ছা, এটা হলো নেচার স্কাল্পচার ইন ব্রোঞ্জ। এটা হলো শরণার্থী মা, শরণার্থী মা। তো যুদ্ধে বোমায় আতঙ্কিত মানুষ, এই যে যুদ্ধে বোমায় আতঙ্কিত মানুষ একজন একজনকে জড়িয়ে ধরে রেখেছে। আচ্ছা, এটা হলো ডোডো এক্সটিংক্ট বার্ড, এই যে বার্ডের এটা একটা নিদর্শন পাথর দিয়ে, এটা কাল্পনিক, এটা কল্পনা করে রেখেছে। এই এই যে বাবুই পাখির বাসা। আচ্ছা, এইটা দেখো, এটা প্রাণহীন আকাশচুম্বী অট্টালিকা। আর এটা হলো একটা শকুন্তলা তার হরিণ শিশু। আর এটা হলো শকুন্তলা পতিগৃহে যাত্রা, এই যে শকুন্তলার পতিগৃহে যাত্রা, পেছন থেকে যে হরিণ টেনে রেখেছিল আঁচলটা, সেটার একটা নিদর্শন। আর এটা হলো ভাগাড়, এই যে ভাগাড়, অল্প অল্প করে দেখো। এটা হলো পেঙ্গুইন, পেঙ্গুইন মহারাজ। আচ্ছা, গ্রন্থাগারের মানুষ ইটি। আর এটা হলো প্রজাপতি। আচ্ছা, এক্কা দোক্কা আমরা যে খেলতাম ছোটোবেলায়, এক্কা দোক্কা, এক্কা দোক্কার একটা নিদর্শন। পিয়েটা মৃত শিশু মায়ের কোলে, দেখো মৃত শিশু মায়ের কোলে। আচ্ছা, এটা হলো বিশ্বকাপ, এটা বিশ্বকাপ গোল, বিশ্বকাপের গোল হয় সেটা দেখো। এটা পেঙ্গুইন মহারাজ। এটা হলো গ্রন্থাগারের মানুষ। এটা হলো প্রজাপতি। আমরা ছোটোবেলায় এক্কা দোক্কা খেলতাম, এক্কা দোক্কা। এটা পিয়েটা মৃত শিশুর কোলে, মৃত শিশুর মায়ের কোলে, মৃত শিশু মায়ের কোলে। খুব প্যাথেটিক ব্যাপারটা। এটা হলো বিশ্বকাপ। ডিম তা দেওয়া মা। এটা স্বাধীনতার মশাল, দেখো স্বাধীনতার মশাল। তা গান্ধীজি লাইফিং সল্ট, লবণ, গান্ধীজি লবণ সত্যাগ্রহ, এই দেখো আন্দোলন হয়েছিল, লবণ সত্যাগ্রহ আন্দোলন, গান্ধীজি। এটা পাড়ারা নৃত্য, মৎস্য উর্বশী, কত্থক নৃত্য, এটা কত্থক নৃত্য। এটা হলো ভাগমতী নৃত্য বাদুড়ের সুরে।
এটা হলো ফার্স্ট কিস অফ লাভ। যখন ফার্স্ট কিস আমাদের লাভ হয় তখন আমরা যে ফার্স্ট কিস দিই সেটাই আমাদের জীবনে যখন প্রথম প্রেম আসে তখন আমরা ফার্স্ট যে কিসটা দিই সেটা এখানে তুলে ধরেছে। রত ঘোড়া, এরকম ঘোড়া বিশ্রাম করছে। এটা হলো মৈত্রী, আমরা মৈত্রী বন্ধন করি, তার একটা নিদর্শন। ঝড়ে পড়া পাখি, ঝরে পড়েছে, ঝড়ে পড়ে গেছে পাখি। আচ্ছা, এটা হলো নেচার স্কাল্পচার ইন ব্রোঞ্জ। এটা এটা হলো শরণার্থী মা, শরণার্থী মা। তো যুদ্ধে বোমায় আতঙ্কিত মানুষ, যুদ্ধে বোমায় আতঙ্কিত মানুষ একজন একজনকে জড়িয়ে ধরে রেখেছে। যুদ্ধে আতঙ্কিত শরণার্থী, আতঙ্কিত মানুষ, যুদ্ধে বোমায় আতঙ্কিত মানুষ। এই যে এটা হলো চিৎকার, আমরা যে ভয়ে চিৎকার করি তার একটা নিদর্শন চিৎকার। এই যে দেখো গাছ বেয়ে পিঁপড়ে, এই যে গাছ বেয়ে পিঁপড়ে, পিঁপড়ে উঠছে গাছ বেয়ে। এখানে কাক স্নান করছে, আমরা বলি না কাক স্নান করা, কাক স্নান করছে। এটা হলো ভার উন্মোচন চ্যাম্পিয়ন। চলো বন্ধুরা, আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আমরা উপরের গ্যালারিতে করে নিচ্ছি স্নপি কুকুর ছানা, যে স্নপি কুকুর ছানা। আচ্ছা, কিসিং ম্যানকুইন, পথের ধারে বাচ্চা ছেলে শি করছে, পথের ধারে বাচ্চা ছেলে শি করছে। আমরা যে বলি শিয়াল পণ্ডিত, শিয়াল পণ্ডিতের একটা সিঁড়ি দিয়ে নেমে যাচ্ছি, এখন আরেক জায়গায় যাব। প্রকৃতি ভবনের মিউজিয়ামের এই ভিডিওটা আমি করছি। এটা হলো মোরগের দৃষ্টি পোকার পরে, মোরগের দৃষ্টি পোকার পরে। এই দেখো, এটা হলো গণেশ অ্যান্ড পার্বতী, গণেশ আর পার্বতীর প্রতিমূর্তি দেখো, সব কাঠ দিয়ে। এই দেখো গণেশ আর পার্বতী। এটা মৎস্য উর্বশী। এটা হলো কুলি, এটা হলো কুলি, মাল বয়ে নিয়ে যাচ্ছে। এটা দাদু।
এই যে জেদি ছাগল, ছাগলকে যখন কাটতে নিয়ে যায় তখন জেদ করে, এই জেদি ছাগলকে তুলে ধরা হয়েছে। বুচার শো, কসাইখানায় সূর্যোদয়, এই যে কসাইখানায় সূর্যোদয়। এটা মহেশ বিশ্ব উষ্ণায়নের প্রতীক, মহেশ বিশ্ব উষ্ণায়নের প্রতীক। এটা হলো রাজহাঁসের, এটা রাজহাঁসের দল। এই দেখো রাজহাঁসের দল, এটা একটা রাজহাঁসের প্রতিমূর্তি। তো চলো বন্ধুরা, হয়ে গেছে। এটা ষাঁড়, এই দেখো ষাঁড়ের একটা নিদর্শন, এই যে ষাঁড়, নন্দী ষাঁড়, নন্দী ষাঁড়। এটা হলো বসুন্ধরা বুকে বিশ্ব চরাচর, বসুন্ধরা বুকে বিশ্ব চরাচর। Flame of life, Adam Eve, Adam Eve, flame of life. এটা প্রাণীর প্রদীপ, এই যে প্রাণীর প্রদীপ। এটা মৈত্রী বন্ধন করছে। এটা চকিত হরিণ, গতি হরিণের, অ্যালার্ট হরিণ এটা। আর এটা কিংবদন্তি বিগ্রহ, ইন্দিরা ঠাকুরান, ওল্ড লেডি।
অনুষ্ঠান খুশি হয়ে
এই যে সমুদ্রের ঢেউ, এই দেখো সমুদ্রের ঢেউ। এটা হলো পেঙ্গুইন যুগল,
স্নিগ্ধা ব্যানার্জি এবং জয়িতা দত্ত, আপনারা কিন্তু প্রস্তুত থাকবেন, এই সংবর্ধনার পরেই আপনাদের।
পেঙ্গুইন যুগল, স্বামী স্ত্রী পেঙ্গুইন। পক্ষীরাজ ঘোড়া, এই যে পক্ষীরাজ ঘোড়া, এই পক্ষীরাজ ঘোড়া দেখে নাও। আমরা এখন বেরিয়ে যাচ্ছি প্রকৃতি ভবনের মিউজিয়াম থেকে। আর বন্ধুরা এটা করা হয়নি, একটু দেখো, এটা ভীষণ সুন্দর। এটা হলো যুদ্ধে বিদায়, এই দেখো যুদ্ধে বিদায়। উপরে একটা দেখো শকুন বসে আছে। ক্লান্ত ঘোড়া, ক্লান্ত ঘোড়া। এটা হলো চিৎকার, আমরা ভয় করে যে চিৎকার করি সেটা। এটা আণবিক বোমার বিস্ফোরণ, এই দেখো বোমার বিস্ফোরণ এরকম হয়ে যায় আণবিক, এই দেখো বোমার বিস্ফোরণ। অশনি সংকেত, এই যে অশনির সঙ্গে ঈগল পাখির অবতরণ।
প্রাণের উচ্ছ্বাস, হাতের পরে ভর দিয়ে ঘূর্ণিপাক প্রাণের উচ্ছ্বাস। এই যে প্রাণের উচ্ছ্বাস। এটা হলো বীর হনুমান।
সাহস করে ভাবা এবং সেটা রূপায়ণ করা বুকে করা।
এই দেখো বীর হনুমান।
আপনারা সবাই শুনবেন না আমার এই কথাটি, শুনলে আপনারা শুনে।
বেরিয়ে পড়লাম।
এখানে যেখানে যে সময় হোটেলের চার্জ টিকিট পাওয়া যায় না, সেখানে উনিও আপনাদের সঙ্গে বলতে চাই।
আজকে প্রকৃতি ভবনে একটা অনুষ্ঠান হচ্ছে, তুলে ধর।